ভোটের দিন শুক্রবার কোচবিহারের ভেটাগুড়িতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহকে ঘিরে বিক্ষোভ গ্রামের মহিলাদের। ঘটনায় উত্তপ্ত হয়ে পড়ে ভেটাগুড়ি। স্থানীয় বিজেপির এক পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তারের প্রতিবাদে গ্রামে উদয়ন গুহকে দেখে প্রতিবাদ জানাতে শুরু করেন মহিলারা। তাদের অভিযোগ, উদয়ন গুহর প্ররোচনাতেই এই গ্রেপ্তার। মহিলাদের দাবি, গ্রামের শান্ত পরিবেশকে অশান্ত করতে এসেছেন তৃণমূল নেতা। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তাতে গ্রামবাসীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে পুলিশ। পরে পুলিশের উপস্থিতিতে গ্রাম ছাড়েন উদয়ন। উদয়ন গুহ অবশ্য দাবি করেছেন, এই অভিযোগের কোনো ভিত্তি নেই, তার নির্দেশে কাউকে গ্রেপ্তার করাও হয়নি। ওই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ ছিল পুলিশের কাছে।
পঞ্চায়েতকে পুলিশ ধরে নিয়ে গেছে আজকে, যাকে অনেক দিন ধরে খুঁজছিল, নানা রকম গোলমালের সাথে জড়িত।
মানে ওয়ান্টেড ছিল।
পুলিশ অনেক দিন ধরে খুঁজছে, তাকে নিয়ে গেছে ধরে। এখন সেটা ক্ষোভের কারণ হয়েছে, শিখিয়ে দিয়েছে, কোনো পুরুষ আসবার সাহস নেই।
আপনি তো মন্ত্রী, সার্বিকভাবে আপনি এদেরও জনপ্রতিনিধি।
আমি এরা তো ওয়ান সাইডেড, ওরা বিজেপির পক্ষ হয়ে বলছে।
বলা হচ্ছে যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, আপনি এসে অশান্তি করছেন এরকম।
আমি তো কোথায়, আমি তো এখানে সকালেও এখানে বসেছিলাম, এখনো এখানে বসে আছি। অশান্তির তো কোনো কারণ ঘটেনি। হ্যাঁ।
উদয়নবাবু যেটা
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.